আসসালামু আলাইকুম। তো মাঝে মধ্যে হচ্ছে দুইটা Noun যখন পাশাপাশি বসে, তখন হচ্ছে প্রথম যে Noun সেটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভের মতো আচরণ করে। অর্থাৎ এটা যখন আপনি বাংলা অনুবাদ করতে যাবেন, তখন হচ্ছে প্রথম নাউনের হচ্ছে শেষে র বা এর এরকম উচ্চারণ হবে। আর এটা হচ্ছে কোনো সুনির্দিষ্ট রুলস নাই বা হচ্ছে কোনো সুনির্দিষ্ট কনটেক্সট নাই। এর হচ্ছে বাক্যের অবস্থা, পরিস্থিতি অনুযায়ী আপনাকে বুঝে নিতে হবে যেখানে পূর্ববর্তী নাউনের অর্থটা হবে র বা এর। যেরকম সিটি রোডস, শহরের রাস্তা, সিটি রোডস। তো আমরা হচ্ছে সিটিকে যদি অ্যাডজেক্টিভ হিসেবে কল্পনা করি তাহলে বলতে পারি শহরের রাস্তা। আর যদি হচ্ছে Noun হিসেবে আমরা কল্পনা করি তাহলে বলতে পারি শহরের রাস্তা। আমরা কিন্তু কখনো বলি না শহর রাস্তা। তদ্রূপ স্কুল রুলস, স্কুলের নিয়ম, আমরা বলি না স্কুল নিয়ম। ভিলেজ মার্কেট হচ্ছে গ্রামের বাজার অথবা গ্রাম্য বাজার, আমরা বলি না গ্রাম বাজার। কোম্পানি ওয়ার্কার্স, কোম্পানির শ্রমিক, আমরা বলি না কোম্পানি শ্রমিক, শুনতে একটু অড লাগে আর কি। তারপর ইউনিভার্সিটি স্টুডেন্টস, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলি না, আমরা বলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অর্থাৎ এই প্রথম যে নাউনগুলো প্রতিটা ক্ষেত্রে র বা এর এর অর্থ দিচ্ছে, প্রতিটা ক্ষেত্রেই র বা এর এর অর্থ দিচ্ছে। ব্যাংক ম্যানেজার, ব্যাংকের ব্যবস্থাপক। তারপর হচ্ছে রিভার ওয়াটার, নদীর পানি, আমরা বলি না নদী পানি। তারপর হচ্ছে কান্ট্রি ফ্ল্যাগ, দেশের পতাকা, আমরা বলি না দেশ পতাকা। কার ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন, আমরা বলি না গাড়ি ইঞ্জিন। তারপর হচ্ছে হাউস ডোর, আমরা বলি ঘরের দরজা, আমরা বলি না হাউস ডোর, মানে ঘর দরজা বলি না, ঠিক আছে? তো এরকম হচ্ছে কনটেক্সট অনুযায়ী আপনাকে উপলব্ধি করতে হবে যে কোথায় হচ্ছে যখন দুইটা Noun পাশাপাশি বসে প্রথম যে নাউনটা সেটার মানে অনুবাদ হবে র বা এর, অর্থাৎ পজেসিভের মতো কাজ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ট্রিক্সগুলো আসলেই আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে, ট্রিক্স পেতে, ট্রান্সলেশন বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের Rakib's English Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।